হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে তোমাদের রিডিং এবং রাইটিং স্কিলের উপরে। তো প্রথমে আমি বলি রাইটিং স্কিল। রাইটিং স্কিলটা কি? এখন বর্তমান যুগের যে কারিকুলাম আছে, সেই কারিকুলামে অবশ্যই তোমাকে English free hand writing অবশ্যই ভালো মতো লেখা জানতে হবে। যদি তুমি ইংলিশ ফ্রি হ্যান্ড লেখা জানতে পারো, তো বর্তমান কারিকুলামের ইংলিশ সিলেবাসটা তোমার কাছে খুবই খুবই সহজ। আর তুমি ফ্রি হ্যান্ড লিখতে না পারলে, বানায় বানায় লিখতে না পারলে, তাহলে তোমার ইংলিশটা অনেক হার্ড একটা সাবজেক্ট মনে হবে এবং পাশ করা দুরূহ ব্যাপার হয়ে যাবে। সো আমি আজকে থেকে তোমাদের কন্টিনিউ ক্লাস নিতে থাকবো, কিভাবে তোমরা ফ্রি হ্যান্ড বানিয়ে বানিয়ে লিখতে পারো। তো প্রত্যেকটা ভিডিও ভালো মতো দেখো, আশা করি তোমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক ভালো হবে। আর ফ্রি hand writing পারলে অবশ্যই স্পোকেন ইংলিশে অনেক সহজ হবে তোমাদের। তো চলো ক্লাসটা শুরু করি। ফ্রি হ্যান্ড রাইটিংয়ের প্রথম ভিডিওতে তোমাদের শেখাবো একদম ছোটবেলার একটা রুলস, যেটা সবাই জানো কিন্তু প্র্যাকটিস করতে হবে। He is a TEACHER, he is a teacher. সে হয় একজন শিক্ষক, সে হয় একজন শিক্ষক, he is a teacher. সে হয় একজন engineer, he is an engineer. সে হয় একজন রিক্সা চালক, he is a rickshaw puller. সে হয় একজন দিনমজুর, he is a day labourer. সে একজন freelancer, he is a freelancer. আমার বাবা হয় একজন কৃষক, my father is a farmer. আমার বাবা হয় একজন কৃষক, my father is a farmer. আমার বাবা হয় একজন শিক্ষক, my father is a teacher. এরকম যত প্রফেশন আছে সব প্রফেশন দিয়ে তুমি এক সেন্টেন্স তৈরি করতে পারো। My mother is a housewife, my mother is a teacher, my mother is a banker, my mother is a house holder, my mother is a job holder. Okay, এভাবে দিয়ে এই ইজের ব্যবহার দিয়ে অনেক বড় বড় সেন্টেন্সও কিন্তু ইজ দিয়ে করা হয়। যদি বলি the people of our country are very poor, the people of our village are very honest. Okay, এভাবে প্রত্যেকটা বাক্য, অনেক বড় বড় বাক্য is, am, is, আর দিয়ে করা যায়। I am a teacher, I am a boy, I am a player, I am a worker, I am a garments worker, I am a teacher, I am a student, I am freelancer, I am a TikToker, I am YouTuber, I am a businessman. তো এরকম অনেক বাক্য করা যায় যে এই একটা দিয়েই তোমাকে শুরু করতে হবে ছোট ছোট বাক্য দিয়ে। তো আজকে আমি এই ইজের যে নিয়মটা শিখাইলাম যে he is a teacher, he is a banker, he is a businessman, she is a housewife, she is my sister, she is my brother. তো এই ইজ দিয়ে অনেক অনেক বাক্য তৈরি করা যায়। তো তোমরা আজকে এই বাক্যগুলো বানাতে থাকো, তুমি কত বেশি প্রফেশন দিয়ে কত বেশি মেক সেন্টেন্স তৈরি করতে পারো। যেমন মনে করো he is a teacher, এখানে টিচার দিলাম। এখন যতগুলো ওয়ার্ডের আগে কনসোনেন্ট আছে তুমি সেক্ষেত্রে এ বসাবা, আর যদি ভাওয়াল থাকে তাহলে তুমি কি বসাবা? এন বসাবা। ওকে, যেমন আমি এই he is engineer যদি বলি, ইঞ্জিনিয়ার ই আছে, তাহলে আমরা এখানে লিখবো an engineer, he is an engineer, he is an officer, he is an officer, O আছে, he is an officer. Okay, আশা করি বুঝতে পারছো। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা এই is am is আর দিয়ে প্র্যাকটিস করতে থাকো। যদি এই এম is আর দিয়ে প্র্যাকটিস করে তোমরা মেক সেন্টেন্স তৈরি করতে পারো, নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারো, নতুন নতুন প্রফেশন দিয়ে, তাহলে তোমাদের সেকেন্ড ভিডিওটা আরো ইজি হয়ে যাবে। তো এরকম করে আস্তে আস্তে আমি তোমাদের অনেক স্ট্রাকচার শেখাবো, যে স্ট্রাকচার দিয়ে তোমরা ফ্রি হ্যান্ড লিখতে পারো প্লাস স্পোকেন করতে পারো। ওকে, আজকের মতো এখানে, বাই।